বিসমিল্লাহির রহমানির রহিম। গাজী শাহ আশকর দেওয়ান রহিমাহুল্লাহর ওরশ মোবারক উপলক্ষে আয়োজিত আজকের এই এশকের গানের যে আয়োজন, এই আয়োজনের এই উরস মোবারকের সম্মানিত সভাপতি অত্র ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম উপস্থিত, এই আয়োজনের সাথে সম্পৃক্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আপনাদের মনের খোরাক দেওয়ার জন্য, প্রাণের খোরাক দেওয়ার জন্য, যাদের পরিবেশনা শোনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন, সেই সুমন দেওয়ান এবং কলি দেওয়ান এবং তাদের কলা কৌশলী সহ উপস্থিত তথা এই সদর ইউনিয়নের প্রাণপ্রিয় এলাকাবাসী, বিশেষ করে যারা এই আশকর দেওয়ান রহিমাউল্লাহর ভক্তবৃন্দ রয়েছেন, সেই ভক্তবৃন্দদেরকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দল তথা বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, অভিবাদন। প্রিয় এলাকাবাসী, আমি এখানে দাঁড়িয়েছি খুব অল্প সময়, আপনাদের ধৈর্য যদি ঘটাবো না, কারণ আমি নিজেও ক্লান্ত, সকাল থেকে এখন পর্যন্ত শুধু প্রোগ্রাম আর প্রোগ্রামের উপরে রয়েছি। আমি গত বছর এখানে এসেছিলাম, সেদিন সম্ভবত পাখি সরকার এবং ইয়ামিন সরকার কথা বলেছেন। গতকাল আমার এখানে আসার কথা ছিল, বৈরী আবহাওয়ার কারণে আমি আসতে পারিনি এবং আপনাদেরও গান শোনা হয়নি। আসলে আমরা কেন এখানে সমবেত হয়েছি, কেন এখানে হাজার হাজার লোক সমবেত হয়েছে, তার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। এই কারণ কি, এই এটার উৎপত্তি কিসের এবং কিসের জৌলুসের কারণে এখানে আপনারা এসেছেন, কি এখানে মহিমা রয়েছে? সেই মহিমাটার নাম হলো হযরত গাজী শাহ আশকর দেওয়ান। কারণ গাজী শাহ আশকর দেওয়ানকে আপনারা ভালোবাসেন, এখানে ওনার অনেক কেরামতি রয়েছে, অনেক ভক্তবৃন্দ রয়েছে। সেই ভক্তবৃন্দরাই এই গাজী শাহ আশকর দেওয়ানের আজকের এই পুরুষের প্রাণ। এখানে যারা গান পরিবেশন করবেন তারা আপনাদের মনে খোরাক দিবে, কিন্তু এই গানের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয়, কোন পুরুষের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা কর্মীরা নয়। অনেকে ভেবেছিল যে বিএনপি তথা আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে গিয়ে যদি বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে বা বিএনপি রিলেটেড কোনো গভর্নমেন্ট ক্ষমতায় আসে, হয়তো এদেশে উরুস হবে না, এদেশে কোনো দরবার থাকবে না। কিন্তু আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, আমরা কোনো উরুস মুবারকের বিরুদ্ধে নয়, কোনো দরবারের বিরুদ্ধে নয়। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের পাশ পূর্বে আমাদের পার্শ্ববর্তী তারা হোমনায় কয়েকটি দরবারের উপর আক্রমণ হয়েছিল। কারা সেই দরবার আক্রমণ করেছিল? সেখানে একটি বিএনপি নেতা কর্মীও জড়িত ছিল না, সেখানে জড়িত ছিল একটি গুপ্ত সংগঠন। যে গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ এবং নেতা কর্মীরা গত পনেরো ষোলো বৎসর আওয়ামী ফ্যাসিজমের সাথে মিলেমিশে এদেশের নারী পুরুষ, এদেশের বিভিন্ন উরুস মুবারক, বিভিন্ন জলসায় তারা আক্রমণ করে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি কথাই বলেছেন, সকল ধর্মের লোক, সকল গোত্রীয় লোক যার যার ধর্ম পালন করবে, যার যার রীতি অনুযায়ী, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী বাধা হয়ে দাঁড়াবে না। প্রিয় ভক্তবৃন্দ, এই কথাটুকু বলার কারণ হলো, এই উরুস মুবারকে যারা আয়োজক রয়েছেন আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। কারণ বাংলাদেশ তথা বাঞ্ছারামপুর সহ আগামী জাতীয় সংসদ যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচন ভণ্ডুল করার জন্য সেই গুপ্ত সংগঠন তথা ফেসিজমের নেতৃবৃন্দ ফেসিবাদ আবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, যাতে তারা এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে আপনাদের আমাদের উপর দায় চাপিয়ে দিয়ে তারা সটকে পড়বে, কারণ তারা খুব বেশি পারদর্শী বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়াতে। এই যে আমার বাম পাশে অনেক মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, আপনারা জানেন আওয়ামী ফ্যাসিজম কি জিনিস, গুপ্ত সংগঠন কি জিনিস। কারণ আপনারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেননি, স্বাধীনভাবে কোনো গান বাজনা করতে পারেননি। এই গান বাজনা এবং উরুস মুবারক করতে গিয়ে তাদেরকে চাঁদা দিতে হয়েছিল। তাদেরকে চাঁদা না দিলে কোনো গান বাজনা করতে দেওয়া হতো না। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, যারা আয়োজক রয়েছেন কেউ বলতে পারবেন না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কোন পর্যায়ের কোন নেতা কর্মী কোন চাঁদাবাজির সাথে জড়িত বা আপনাদের এই আয়োজকদের কাছে কোনো চাঁদা নিয়েছে। কারণ আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই। সেই কারণে এত রাত্রে কষ্ট করে আমি আপনাদের সামনে এসেছি আমার নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে। প্রিয় ভাইয়েরা এবং আয়োজকরা, আপনারা খেয়াল রাখবেন এখানে যেন কোনো চারপাশে যেন কোনো অসামাজিক কার্যকলাপ না হয়। বিশেষ করে যাদেরকে দেখার জন্য, যাদের গান শোনার জন্য সুমন দেওয়ান এবং কলি দেওয়ানের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এমন কোন গান পরিবেশন করবেন না যে গান ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক। এমন কোন আরবি উচ্চারণ করবেন না যে উচ্চারণ সঠিক না হলে আরবি ব্যাখ্যা অন্যটা দাঁড়ায়। কারণ ইসলাম এমন একটা জিনিস যা আল্লাহ ও আল্লাহ রাসূল থেকে এসেছে। আমরা আল্লাহ ও আল্লাহ রাসূলের শানে বেয়াদব হয়, বেয়াদবি হয়, তা আমরা কোনোদিন বরদাস্ত করব না। আপনাদেরকে সঠিক গান পরিবেশন করতে হবে এবং খুব সুন্দরভাবে খেয়াল করে আপনারা গান পরিবেশন করবেন। আমরা আপনাদের গান শুনবো। আমার প্রাণপ্রিয় বাঞ্ছারামপুরবাসী আপনাদের গান শোনার জন্য এই রাত্রে কষ্ট করে এখানে এসেছে, আমরাও শুনবো, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। চেষ্টা করবেন যাতে আল্লাহ ও আল্লাহ রাসূলের শানে কোনো বেয়াদবি না হয়, কোরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোনো জিনিস যেন না হয়। এ ব্যাপারে আপনারা দৃষ্টি রেখে আপনারা আপনারা এদের গান পরিবেশন করুন, আমরা সহযোগিতা করব। এই উরুস মুবারক আরো দুই দিন হবে, যেহেতু গতকাল এখানে বৃষ্টি হয়েছিল, জল হওয়ার কারণে একদিন আমাদের কাছ থেকে চলে গিয়েছে। আরেকটি জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, আপনার বামে ডানে সামনে পিছনে যারা রয়েছে, আপনাদের চোখ কান খোলা রাখুন, যাতে কোনো কুচক্রী মহল এখানে কোনো সুযোগ সন্ধানী কাজ করতে না পারে, যাতে আশকর দেওয়ান রহিমাহুল্লাহর কোনো বদনাম না হয়, এই খুশকান্দি মলাইখালীর কোনো বদনাম না হয়, তথা এই বাঞ্ছারামপুরের কোনো বদনাম না হয়। কারণ এই খুশকান্দি মলাইখালী সদর ইউনিয়ন তথা সমগ্র বাঞ্ছারামপুর অত্যন্ত শান্তিপ্রিয়। আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা সকলে মিলে একাকার হয়ে বসবাস করি। তাই আমি আর বক্তব্য বাড়াচ্ছি না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি না। আমি আবারও আমার দলের পক্ষ থেকে, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার সাথে যারা এসেছেন জেলা বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের পক্ষ থেকে আজকে যারা গান পরিবেশ করবেন পরিবেশন করবেন তাদের সহ সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। তবে একটি কথা বলি, আগামী জাতীয় যে সংসদ নির্বাচন রয়েছে, ভবিষ্যতে এই উরুসের ধারাবাহিকতা বজায় রাখার স্বার্থে, এই আশকর দেওয়ান রহিমাহুল্লাহর উরুস মুবারকের ধারাবাহিকতা বজায় রাখার স্বার্থে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষ যদি ক্ষমতায় আসে, ধানের শীষের সরকার যদি ক্ষমতায় আসে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই আশকর দেওয়ান রহিমাহুল্লাহর উরুস কখনো বন্ধ হবে না, বন্ধ করতে দেওয়া হবে না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য সহকারে গান শুনুন, কেউ কোনো বিশৃঙ্খলা আচরণ করবেন না। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।